জীবন মানেই কি শুধু দুশ্চিন্তা? সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত কী হবে, কী করব, এইসব ভেবেই কি আমাদের দিন কাটে? যদি বলি হাজার বছরের পুরনো এক মহাপুরুষের বাণী আজও আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের কথা বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের দুশ্চিন্তা দূর করতে তিনি যে গীতা জ্ঞান দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্যই ছিল না, তা ছিল আমাদের সবার জন্য। আজ আমরা সেই 10টি মহামূল্যবান উপদেশ নিয়ে কথা বলবো যা আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে গেছে তা ভালোই ঘটেছে। এক রাজা তার মন্ত্রীকে খুব ভালোবাসতেন। মন্ত্রী সবসময় বলতেন, যা ঘটে তা ভালোর জন্যই। একদিন রাজার হাত কেটে গেল। রাজা দুঃখ পেয়ে বললেন, এবারও কি বলবে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে? মন্ত্রী বললেন, হ্যাঁ মহারাজ, এটিও ভালোর জন্যই ঘটেছে। রাজা রেগে মন্ত্রীকে কারাবন্দী করলেন। কিছুদিন পর রাজা শিকারে গেলেন এবং অন্য রাজ্যের দস্যুদের হাতে ধরা পড়লেন। তারা দেবীকে নরবলি দিত, কিন্তু দেখল রাজার হাত কাটা, তাই তাকে ছেড়ে দিল। রাজা প্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। আমাদের জীবনে অনেক দুঃখ আসে, কিন্তু মনে রাখতে হবে এর পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই লুকিয়ে থাকে। সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কেন এটি ঘটছে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্মে মনোযোগ দাও, ফলে নয়। একজন কৃষক খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু ফসল ভালো হতো না। তিনি হতাশ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, আমি ফল দেব। কৃষক পরের বছর আরও বেশি পরিশ্রম করলেন, কিন্তু আবারও ফলন হলো না। তিনি হতাশ হলেন। ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন, ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক কাজ করাও জরুরি। তুমি নিজের কাজকে 100% দাও, ফল দেওয়া আমার দায়িত্ব। আমাদের প্রায়ই ফলের চিন্তা থাকে বেশি, কিন্তু যদি আমরা আমাদের কাজে 100% মনোযোগ দেই, ফল নিজে থেকেই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, আসল শত্রু তোমার মনের ভেতরে। একজন যোদ্ধা তার সমস্ত শত্রুকে হারিয়ে রাজ্যে শান্তি এনে দিয়েছিলেন, কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। তিনি জানতেন না যে তার আসল শত্রু বাইরে নয়, ভেতরেই। তার ভেতরের রাগ, হিংসা এবং অহংকারই তাকে শান্তিতে থাকতে দিত না।
নিজের এই দুর্বলতাগুলোর সঙ্গে যুদ্ধ করে জয়ী হলেন, তখনই তিনি সত্যিকারের শান্তি পেলেন। আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি, কিন্তু আমাদের ভেতরের ভয়, রাগ এবং অহংকারই আমাদের সবথেকে বড় দুশ্চিন্তার কারণ। উপদেশ 4, পরিবর্তনই জগতের নিয়ম। আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয়। শৈশবের পর যৌবন আসে, যৌবনের পর আসে বার্ধক্য। কোনো কিছুই চিরস্থায়ী নয়। যেমন একটি মেঘাচ্ছন্ন দিনের পর সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে দুঃখের পর সুখ আসে। যদি আমরা এই সত্যটা মেনে নেই যে সব কিছুই পরিবর্তনশীল, তাহলে দুশ্চিন্তা আমাদের ওপর তেমন প্রভাব ফেলতে পারবে না। উপদেশ 5, অতীতে আটকে থেকো না। একজন ব্যক্তি সবসময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষারোপ করত। এর ফলে সে সামনে আর এগোতে পারছিল না। তার বন্ধু তাকে বলল, তুমি যদি গাড়ির আয়নার পেছনের দিকে তাকিয়ে গাড়ি চালাও, তাহলে কি কখনো নিরাপদে সামনে এগোতে পারবে? লোকটি বুঝতে পারল, অতীত থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু সেখানেই আটকে থাকা যাবে না। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু অতীতকে আপনার ভবিষ্যৎ নষ্ট করতে দেবেন না। উপদেশ 6, ক্ষমা করতে শেখো। দুই বন্ধুর মধ্যে খুব বেশি ঝগড়া হলো। একজন তার বন্ধুর ওপর রাগ করে থাকলো। সেই রাগ তাকে ভেতর থেকে পুড়িয়ে মারছিল। অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল। অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তার বন্ধুকে ক্ষমা করলো, তখন তার মনে শান্তি ফিরে এলো। ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেওয়া নয়, নিজেকে মুক্ত দেওয়া। উপদেশ 7, আবেগ নিয়ন্ত্রণ করো। যখন আমরা রেগে যাই, তখন অনেক ভুল সিদ্ধান্ত নেই। আবেগের বশে আমরা এমন কথা বলে ফেলি যা পরে আমাদের অনুতাপের কারণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়। তাই আবেগের দাস না হয়ে আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে শিখুন। উপদেশ 8, নিজের ওপর বিশ্বাস রেখো। একটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলতে খুব ভয় পেত, কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় মনে করতো না। তার কোচ তাকে বলেছিলেন, তুমি কেমন খেলোয়াড় তা অন্যরা ঠিক করবে না, তুমি নিজে ঠিক করবে। নিজের উপর বিশ্বাস রেখো। একসময় সে ভালো খেলোয়াড় হিসাবে পরিচালিত হলো। আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবিকাঠি। উপদেশ 9, আশা কখনো হারিও না। অন্ধকার রাতের পর যেমন সূর্য আসে, তেমনি আমাদের জীবনে দুশ্চিন্তার পর সুখ আসবে। আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং আশা রাখতে হবে। যত কঠিন সময় আসুক না কেন, আশা কখনো হারিও না। উপদেশ 10, ভালোবাসা ছড়িয়ে দাও। যখন আমরা ভালোবাসা দেই, তখন আমরা তা ফেরত অবশ্যই পাই। ভালোবাসা আমাদের মনকে শান্ত করে, আমাদের দুশ্চিন্তা কমায় এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। চারিপাশে ভালোবাসা ছড়িয়ে দাও, দেখবে তোমার জীবন শান্তিতে ভরে উঠবে। শ্রীকৃষ্ণের এই উপদেশগুলো কোনো ধর্মের গণ্ডিতে আবদ্ধ নয়, এগুলো জীবনের শাশ্বত সত্য। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোনো জাদুকরী উপায় নেই।
আছে শুধু সঠিক জ্ঞান, আর সেই জ্ঞানকেই জীবনে প্রয়োগ করার সাহস রাখতে হবে। যখনই মন খারাপ হবে মনে রাখবেন আপনি একজন যোদ্ধা। আপনার জীবনের কুরুক্ষেত্রে আপনি একাই লড়ছেন, আর আপনার রথের সারথি হলেন শ্রীকৃষ্ণ। যদি আপনাকে পথ দেখাচ্ছে, আপনার মনকে শান্ত করেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তার সাথে সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে এইরকমই ভিডিওর নোটিফিকেশান দ্রুত আপনাদের ফোনে পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।